কালী আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি আমরা সবাই ক্লাবে এই পুজো দেখতে ভিড়ের ঠাসা সাধারণ মানুষ। প্যান্ডেলের ভাঙার পুজো, সেই ছবি আমি আমার ক্যামেরা পার্সনে।
ভিতরে চলে গেছে।
এখানকার মায়ের কিন্তু এক বিশেষ বিশেষত্ব রয়েছে। এখানে শ্যামা মা, এখানে শ্যামা মায়ের মধ্যে ফুটে উঠেছে শ্রীকৃষ্ণের রূপ। তাই এখানকার কালী কৃষ্ণ কালী।
মানে মনের মতো।
না না, এবছর প্রথম এলাম।
কেমন লাগছে বাইরে থেকে, কেমন লাগছে? খুব সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে। ওরা অনেক দূর থেকে এসেছে। আমরা টাটা টাটা।
ভীষণ সুন্দর, এত সুন্দর করেছে, দেখে খুব ভালোই লাগছে, আনন্দ লাগছে। আর প্রত্যেকবারই
এরকম থিম কেমন লাগছে?
খুব ভালো, খুবই মানে আমরা মানে গিয়ে দেখতে পারেন এখানে দ্বারকা দেখতে পাচ্ছি, এটাই অনেক।
প্রত্যেক বছর এখানে আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর এখানে আসি, এটা প্রথম এখানেই আসি, তারপর অন্য জায়গায় যাই প্রত্যেক বছর।
এখন আমি আমাদের সঙ্গে পেয়ে গেছি এই ক্লাবের একজন সদস্য, যার নাম সৌরভ।
আমাদের এবারে থিম হয়েছে শ্রীকৃষ্ণের নাগরী দ্বারকা। এটা আমাদের নবম। আমরা আশা করছি এবার প্রচুর মানুষের ঢল, আজকেই দেখতে পাচ্ছেন একটা মানুষের ঢল কিরকম। আশা করি এখনো 4 দিন বাকি, মানুষের জন্য আমরা প্রতিদিনই খোলা আছে, ওপেন করা আছে রাস্তা, আমাদের কোথাও আটকাচ্ছি না। থিমের ভাবনা যিনি ভাবেন তিনি হলো আমাদের একমাত্র অনুপম মিত্র মশাই। তিনি তার চিন্তাধারাতে এই থিমটা ফুটে ওঠে প্রত্যেকবার। রাজ্যের সেরা সেরা এটা অলরেডি হয়ে গেছে। সূচনা হয়েছিল 9 বছর আগে, আমাদের এটা নবমতম বছর। বাজেট নিয়ে কি বলবো, বাজেট নিয়ে তো এখন বলা যাবে না, বাজেট পুজোর পরে হিসাব করা হবে। আমাদের সঙ্গে সবসময় প্রশাসন থাকে, আমরা ক্লাব মেম্বাররা সবসময় মানুষের যদি কোনো প্রবলেম হয় সবসময় আমরা পাশেই থাকি।